হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো নতুন ধরনের একটা ফুল পিঠা রেসিপি। বিয়ে বাড়ির গায়ে হলুদের ডালা সাজাতে এই পিঠাগুলো কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। ইউনিক ডিজাইনের এই ফুল পিঠাগুলো দেখলে যে কেউ কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। বানানো একদমই সহজ, শুধুমাত্র শুকনো চালের আটা দিয়ে আজকের এই ফুল পিঠাগুলো তৈরি করে দেখাবো। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক নতুন ধরনের আজকের এই ফুল পিঠাগুলো কিভাবে তৈরি করছি। নতুন ধরনের আজকের এই ফুল পিঠাগুলো তৈরি করার জন্য ফার্স্টে আমাদের একটা ডো তৈরি করতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। পানিটা অ্যাড করা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপর একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে পানির সাথে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন নেড়েচেড়ে পানির সাথে লবণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই পানিটাকে ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বন্ধুরা দেখতেই পারছেন পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনো চালের আটা। এখন এই চালের গুঁড়াটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটা হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে ছড়িয়ে দিচ্ছি। চালের আটাটা পানির মধ্যে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। আপনারা চাইলে কিন্তু আজকের এই ফুল পিঠাগুলো সংরক্ষণ করেও রেখে খেতে পারেন। সেক্ষেত্রে পিঠার এই ডোটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে তৈরি করতে হবে। ডোটা যদি ঠিকমতো তৈরি করা না হয় তাহলে কিন্তু পিঠাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন আমি একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে পিঠার জন্য এই ডোটাকে তৈরি করে নিব। বন্ধুরা যত রকমের আপনি পিঠা খেয়েছেন তার মধ্যে কিন্তু এই ফুল পিঠাগুলো খুবই স্পেশাল। যে কোনো অনুষ্ঠান কিংবা মেহমান আপ্যায়নে এই পিঠাগুলো কিন্তু একদম কম সময়ে ঝটপটি বানিয়ে ফেলা যাবে। আবার চাইলে পিঠাগুলো কিন্তু বানিয়ে সংরক্ষণ করে রেখেও খাওয়া যাবে। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন নেড়েচেড়ে আমাদের পিঠার জন্য ডোটাকে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই ডোটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিব। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এটার মধ্যে আমি ডোটাকে তুলে নিচ্ছি।
বন্ধুরা দেখতেই পারছেন ডোটা আমাদের মিক্সিং বোলে তুলে নেওয়া হয়ে গিয়েছে। ডোটা এ পর্যায়ে কিন্তু অনেক বেশি গরম রয়েছে, তাই এটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি পিঠার জন্য এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। তাই ডোটা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এখন কিন্তু ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, তবে ডোটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে যায়নি, ডোটা এখন কুসুম গরম অবস্থায় আছে। আর এ পর্যায়ে কিন্তু আমাদের ডোটাকে খুব ভালোভাবে মথে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা যত মসৃণভাবে তৈরি করা যাবে পিঠাগুলোও কিন্তু ততটাই সুন্দর হবে। তাই আমাদের একটু সময় নিয়ে পিঠার জন্য এই ডোটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা আমি 5 থেকে 7 মিনিট ডোটাকে খুব ভালোভাবে মথে তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে আমি কিছুটা পরিমাণ ডো আলাদা করে নিচ্ছি। তারপর এই ডোটাকে আমি অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি খুব সামান্য পরিমাণ ইয়েলো ফুড কালার অ্যাড করছি। আপনারা চাইলে কিন্তু ফুড কালার ছাড়াও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি খুব ভালোভাবে মথে ফুড কালারটা ডোর সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন ফুড কালারটা ডোর সাথে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন বোর্ডের উপর আমি সাদা ডোটাকে নিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে আমি আবারও কিছুক্ষণ বোর্ডের উপর মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি গোল শেপ দিয়ে দিচ্ছি। তারপর এটার মধ্যে আমি খুব সামান্য পরিমাণ তেল লাগিয়ে একটা বেলনের সাহায্যে বেলে মোটা সাইজের একটা রুটি তৈরি করে নিব। আজকের পিঠার জন্য এখানে কিন্তু পাতলা রুটি তৈরি করা যাবে না, একটু মোটা করে আমাদের কিন্তু রুটিটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন রুটিটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি রুটির পুরুত্বটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমাদের পিঠা তৈরি করার জন্য গোল শেপ তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা কৌটার মুখ নিয়েছি আর এটার সাহায্যে আমি গোল শেপ করে এই রুটিটাকে কেটে নিচ্ছি। আমি এই রুটিটা থেকে 3টা শেপ কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোট রুটি তৈরি করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তবে এভাবে বড় রুটি বানিয়ে কৌটার মুখের সাহায্যে কেটে নিলে একসাথে অনেকগুলো শেপ তৈরি করা যায় আর পিঠাগুলো কিন্তু দ্রুত তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা দেখতেই পারছেন গোল শেপ করে আমাদের রুটিটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। তার জন্য এখান থেকে আমি একটি শেপ নিয়ে নিচ্ছি আর একটা খেজুর কাটার সাহায্যে মাঝখান দিয়ে ডিজাইন তৈরি করে নিচ্ছি। প্রথমে 3টি করে দাগ কেটে দুই সাইড দিয়ে তুলে আমি এটাকে ফুলের শেপ দিয়ে দিচ্ছি। আর একইভাবে পুরো রুটি জুড়ে আমি ফুলের ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আজকের ফুল পিঠার ডিজাইনটা তৈরি করা কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নেই, এটাকে আমাদের দেখেই বুঝে নিতে হবে। তাহলে দেখে নিন আমি কিভাবে ফুল পিঠাটা তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, দেখতেই পারছেন পুরো রুটি জুড়ে আমাদের কিন্তু ডিজাইনটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই রুটিটার সাইডের যে অবশিষ্ট অংশগুলো রয়েছে এগুলো আমি খেজুর কাটার সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর দেখুন, আমাদের একটি ফুল পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর একইভাবে সাদা ডো দিয়ে সবগুলো পিঠা আমি অফ স্ক্রিনে তৈরি করে নিব। এখন আমি আপনাদের মাঝে ফুড কালারের ডো দিয়ে একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে দেখতেই পারছেন আমি ফুড কালারের ডো দিয়েও ছোট্ট একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এই রুটিটার মাঝখান দিয়েও একই রকম করে ফুলের ডিজাইন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, নতুন ধরনের এই ফুল পিঠাগুলো দেখতে এত বেশি সুন্দর হয়, বিয়ে বাড়ির ডালা সাজাতে এই পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট। খুব সহজেই একটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু হয় অনেক সুস্বাদু। বাসায় না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না এই পিঠাগুলো খেতে কতটা টেস্টি হয়, তাই অবশ্যই একদিন বাসায় তৈরি করে দেখতে পারেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার এই পিঠাটার মাঝখান দিয়েও খুব সুন্দরভাবে ফুলের ডিজাইন তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটারও সাইডের অংশগুলো খেজুর কাটার সাহায্যে কেটে বাদ দিয়ে দিব। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার আরও একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাটাকেও আমি একটি সাইডে রেখে দিব আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি অফ স্ক্রিনে তৈরি করে নিব। বন্ধুরা দেখুন, আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন প্রতিটা পিঠা দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। এখন আমরা এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব। তার জন্য এই পিঠাগুলোকে ফার্স্টে একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার সবগুলো পিঠা প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলোকে ভাপ দিতে চলে যাব। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য চুলায় আগে একটা কড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ফুটিয়ে নিয়েছিলাম। এখন এটার মধ্যে আমি এরকম একটা চিকন চালনি বসিয়ে দিয়েছি। তারপর এই চালনিটার উপর আমি এরকম একটা প্লাস্টিক পেপার দিয়ে দিচ্ছি। তারপর এটার উপর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একবারে সবগুলো পিঠা ভাপ দেওয়া যাবে না, আমি দুই বেচে পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে তুলে নিব আর একইভাবে বাকি পিঠাগুলোকেও ভাপ দিয়ে নিব। বন্ধুরা দেখুন, আমার সবগুলো পিঠা ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি পিঠাগুলোকে একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলোকে একদিন খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু পিঠাগুলোকে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন।
ফিরে এলাম একদিন পর। দেখতেই পারছেন পিঠাগুলো আমাদের একদম খুব ভালোভাবে শুকানো হয়ে গিয়েছে। চাইলে এ পর্যায়ে আপনারা পিঠাগুলোকে ১ বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখনই মন চাইবে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। আমি আজকে পিঠাগুলোকে ভেজে নিব, তার জন্য এখানে দেখুন চুলায় আগে একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এই তেলটার মধ্যে আমি একটি পিঠা ছেড়ে দিচ্ছি আর একটা ছাঁকনির সাহায্যে আমি পিঠাটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অতিরিক্ত গরম তেলে পিঠাগুলোকে ভাজতে যাবেন না, তা না হলে কিন্তু পিঠাগুলোর উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখতেই পাচ্ছেন পিঠাটা আমার উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটাকে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা দেখুন পিঠাগুলো তেলে ছাড়ার সাথে সাথেই কি সুন্দর ফুলে ডাবল হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলো আমার উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকেও খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিব। বন্ধুরা আমার সবগুলো পিঠা তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। একটি পিঠাও ভেঙে যায়নি আর পিঠাগুলো হয়েছে অনেক বেশি আকর্ষণীয়। আপনারা চাইলে পিঠাগুলো এমনিতেও খেতে পারেন, আবার চাইলে পিঠাগুলোর মধ্যে খুব সামান্য পরিমাণ চিনি ছিটিয়ে দিয়ে কিংবা গুড়ের শিরা দিয়ে পিঠাগুলো খেতে পারেন। আমি পিঠাগুলোর উপরে খুব সামান্য পরিমাণ গুড়ের শিরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিঠাগুলোর মধ্যে গুড়ের শিরা দেওয়ার পর দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগছে। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। একদম সহজে শুধুমাত্র চালের আটা দিয়ে মজাদার একটা ফুল পিঠা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।